তোমরা হয়তো বুঝতেই পেরেছো যে আমি কোন জায়গাতে গিয়েছিলাম। জায়গাটা দেখতে অনেক অনেক সুন্দর ছিল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি কমেন্ট আর একটা শেয়ার করবেন প্লিজ। এই জন্য আমি স্লো মোশনের একটা ভিডিও করে নিলাম। বা রংপুর তাজহাট জমিদার বাড়ি যাওয়ার সময় রিক্সাতে, মানে আমার বাবা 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 বলতেছিল, সে রিক্সাতে উঠলে অনেক অনেক খুশি। তবে কি রংপুর তাজহাট জমিদার বাড়িটা দেখতে অসাধারণ ছিল। অনেক অনেক আগেকার জমিদার বাড়ি, তবে কাজগুলো এত নিখুঁত ছিল যা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন। রংপুর শহর থেকে প্রায় 4 কিলোমিটার দূরে দারুণ সুন্দর এই জমিদার বাড়ি। মহিমাগঞ্জের তাজহাটের মধ্যে পড়েছে বলে জমিদার বাড়িটি পরিচিত পেয়েছে এলাকার নামে। বাড়ির সামনে চমৎকার বাগান, তবে এখানকার সিঁড়িগুলো মার্বেল পাথরের তৈরি যতটুকু জানতে পারলাম। তবে এক সভায় যাওয়ার পথে শিয়ালদার রেল স্টেশনে মারা যান জমিদার। সেই জমিদারি আজ নেই। ঝলমলে জমিদারের স্মারক চিহ্ন বুকে নিয়ে তাজহাটের জমিদার বাড়ি এখনও সোনার ইতিহাসের গল্পের কথা। তবে 56 একর জায়গা জুড়ে এই জমিদার বাড়িটি, আর সামনের দিকে দৈর্ঘ্য প্রায় 77 মিটার। তবে আমরা এই ভিডিওতে এক চাচাকে দেখতে পারলেন। চাচা ছিল অসাধারণ একটা লোক। আর বিশেষ করে ওয়েদারটাও অনেক ভালো ছিল, হালকা হালকা বাতাস ছিল অ্যান্ড পরিবেশটাও খুব সুন্দর ছিল, যা অনেক ভালো লেগেছিল এই সময়টাতে যাওয়াতে আমাদের। তো বিশেষ করে ভালো লাগলো যে গাছ দিয়ে তারা বিভিন্ন ধরনের নৌকা, ছাতা, মানুষ এসব বানিয়ে রেখেছে। পরিচর্যার মতো অনেক মানুষ আছে এখানে, দেখলাম যে কাজ করছে। তবে ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে বলে যেতে ভুলবেন না কিন্তু। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক, একটা শেয়ার করবেন প্লিজ।
লিখে যায় গল্প না থাকুক, ভুলে যায় যন্ত্রণাটুকু, মন আমার তোর ইশারায় খুঁজে বেড়ায় স্বপ্ন স্বপ্ন দেশ, দূরে যায় অল্প অল্প সে, সত্যি না গল্প গল্প সে, মন আমার সবই হারায় খুঁজে বেড়ায় তোরই যে আবেশ। দিন শুরু তোর কথায়, তুই ছাড়া নামে না রাত চাঁদ থেকে।